চোরকে নিয়ে তার বাড়িতে তল্লাশি করতে গিয়ে চোখ কপালে উঠল পুলিশের। কারণ ওই চোরের বাড়িতে ঢুকতে দেখা গেল তিনতলা বাড়ির সর্বত্রই মার্বেল বসানো এবং চারিদিকে দামি দামি ঝাড়বাতি, কাঠের আসবাবপত্র। গোটা বাড়ির নিরাপত্তার জন্য চারিদিকে রয়েছে সিসি ক্যামেরাও। অর্থাৎ এই বাড়িটিকে দেখলে সকলেই বলবে গ্রামের মধ্যে এটি যেন একটি রাজপ্রাসাদ।
পয়লা জুন রাতে হাওড়ার রাজাপুর থানার ঘোষালচক এলাকায় হালদারপাড়ায় একটি বাড়িতে চোর ঢুকেছে খবর পায় পুলিশ। তৎক্ষণাৎ রাজাপুর থানার পুলিশ আধিকারিকরা পৌঁছন ঘটনাস্থলে। পুলিশ হাতে নাতে ধরে ফেলে চোরকে। তাকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। সে নিজের নাম ভুল বলেছিল। সোমবার তাকে আদালতে তোলা হলে বিচারক ছ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এরপরে দফায় দফায় চলে জিজ্ঞাসাবাদ। পরে অভিযুক্ত জানায় তার নাম অমিত দত্ত, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার নোদাখালী থানা এলাকায় ভেটকাখালী গ্রামে বাড়ি। মঙ্গলবার রাতে পুলিশ অমিত দত্তকে নিয়ে তার বাড়িতে যায় তদন্তের স্বার্থে। সেখানে গিয়েই পুলিশের চোখ কপালে। এলাকায় গিয়ে দেখা যায় সত্যি গ্রামের সরু ঢালাই রাস্তার মধ্যে এক রাজপ্রাসাদ বটে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, অভিযুক্ত অমিত আনুমানিক তেরো থেকে চোদ্দ বছর আগে তিনি মহেশতলা থেকে সাতগাছিয়া বিধানসভার চকমানিকের ভেটকাখালীতে জায়গা কিনে ঘর করেন। এলাকায় স্থানীয়দের সঙ্গে ব্যবহার ভালো করতেন। প্রতিবেশী কারোর সঙ্গে কোনোদিন ঝগড়া হয়নি। নিজের সমবয়সী লোকেদের সঙ্গে মিশতেন। তবে অমিত কি কাজ করতেন এই বিষয়ে স্থানীয়রা কেউ কিছুই জানতেন না। পুলিশ তার বাড়িতে যাওয়ার পরই স্থানীয়দের মধ্যে চাউর হয় গোটা ঘটনা। পুলিশ সূত্রে খবর, তিনতলা বাড়ি থেকে মার্বেল বসানো রয়েছে একাধিক ঝাড়বাতি, বাড়িতে দামি দামি কাঠের আসবাবপত্র, ঘরের মধ্যে রয়েছে শরীরচর্চার নানান রকমের মেশিন, দুটি মোটরসাইকেল, বাড়ির চারপাশে ফুল এবং ফলের বাগান, বাড়ির চারপাশে রয়েছে সিসি ক্যামেরা। এক ঝলকে বাড়িটিকে কেউ দেখলেই বলবে গ্রামের মধ্যে রাজপ্রাসাদ। অভিযুক্ত অমিত দত্ত বাড়ি থেকে যখন বের হতেন একেবারে সাধারণ পোশাকে সাইকেল নিয়ে বেরোতেন। যখন প্রথম এসেছিলেন তখন টিনের ঘর ছিল। অভিযুক্ত অমিত নিজের স্ত্রী, ছেলে এবং বৌমাকে নিয়ে বসবাস করতেন। যেহেতু অভিযুক্ত অমিত দত্ত কি কাজ করতেন স্থানীয়রা জানতেন না, সেই জায়গায় দাঁড়িয়ে স্থানীয়দের মনে খটকা ছিল কোনো কাজ না করে কিভাবে এত বড় রাজপ্রাসাদ তৈরি করেছেন তিনি।
উনি এসে তেরো বছর, তেরো চোদ্দো বছর এসছে, কিন্তু উনি খুব ভালো লোক, কোনোদিন কোনো লোকের সঙ্গে ঝগড়াঝাটি করেনি, ভালোই লোক।
আচ্ছা,
কিন্তু উনি মানে কি বয়স্ক লোকদের সঙ্গে কথা বলে না, ঠায় ঠুরে এই মধ্যবয়সী ওনার সমবয়সী ছেলেদের সঙ্গে এ করে।
সামনে একটা ক্লাব আছে, ক্লাবের সঙ্গে মেশে?
হ্যাঁ, ক্লাবে মানে কি ক্লাব তো থাকলে তো আসা যাওয়া করবো, মানে কথা বলবো। হ্যাঁ, ক্লাবে ছেলেরা যাবে কোথায়?
এমনি আপনাদের সাথে কথাবার্তা বা ব্যবহার?
না, আমাদের সঙ্গে কোনো মানে কি মুখ কালাকালি নেই। তখন টিনের ঘর ছিল।
আচ্ছা,
হ্যাঁ, টিনের ঘর ছিল। উনি মানে কি কি কাজ করে সেটা মানে এখন তো জানা যায় না। হ্যাঁ, এই এখন এদানি করে মানে এই ঘটনাটা ঘটে গেছে, তখন লোক সন্দেহ খুব মানে কি ড্রেস পোশাক ভালো পরে বেরোয় না, ওনাকে যদি একটা বিড়ি খেতে দেয় তা ভালো হয়, মানে এরকমভাবে নিরীহভাবে যায়, সাইকেল চালিয়ে যায়।
হ্যাঁ, সাইকেল চালিয়ে যায়, আচ্ছা,
কিনা উনি এখন মানে বাড়ি করেছে, শখ আছে, হ্যাঁ, শখে করেছে।
আচ্ছা।
লোক তো চিরকাল তো মা- মানে মাটির ঘরে বাস করে না, টিনের ঘরে
হ্যাঁ হ্যাঁ, মানে গ্রামের কোনো লোক উনি পেশায় কি করতেন সেটা কেউই আপনারা বোঝেন?
না, কেউ জানবে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের সঙ্গে গোপাল শীলের রিপোর্ট, News Bartaman.